বলেন, শুরু করুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আমি Talukdar Safayet, senior vice chairman, Bangladesh আইন সহায়তা কেন্দ্র ফাউন্ডেশন Basok মানবাধিকার সংস্থা থেকে টাঙ্গাইল জেলার সদর থানায় আজ আমরা এখানে এসেছিলাম। আমাদের ভুক্তভোগী বোন অভিযোগ করেছিলেন। আসলে অভিযোগ বলতে কি, আপন ভাই বোনের ভিতরে ভুল বোঝাবুঝি, রাগারাগি যেটাকেই বলে আমরা বলে থাকি। উনি না বুঝেই উনি আমাদের সংস্থার সম্মানিত চেয়ারম্যান জনাব সাগরিকা ইসলাম বরাবর একটি আবেদন করেছিলেন। তারই ধারাবাহিকতা আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি। অত্যন্ত খুশির বিষয় হচ্ছে হলো যে আমরা এখানে এসে যাদেরকে পেয়েছি, এখানকার এলাকার গণ্যমান্য ব্যক্তি, আমাদের এখানে মুরব্বী আছেন, আঙ্কেল নামটা একটু বলবেন।
মোহাম্মদ বেলায়েত হোসেন।
মোহাম্মদ বেলায়েত হোসেন, আমার বাবা সমতুল্য, যথেষ্ট জ্ঞানী এবং ওনার উপস্থিতিতে ওনার সামনে আসলে কথা বলাটা আমরা এখনো অনেক কিছু গোছায় বলতে পারবো না, যেহেতু উনি যথেষ্ট বয়োজ্যেষ্ঠ, আমাদের কথায় ভুল হতে পারে। তো এখানে আমরা আজকে যে উদ্দেশ্য করে এসেছি, আলহামদুলিল্লাহ আমাদের উদ্দেশ্যটা সফল হয়েছে। এবং যে বোন আপনি বলবেন যে এখানে আজকে যে আলোচনা হয়েছে, ভাইদের বিরুদ্ধে যে একটা ভুল বোঝাবুঝি অভিযোগ করেছেন, ভাইদের কাছ থেকে কি আপনি কথা বুঝে পেয়েছেন?
আমি আজকে বুঝে পেয়েছি।
আজকে বুঝে পেয়েছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, উনি আজকে বুঝে পেয়েছেন। এবং যে ভাইয়েরা আছেন, ভাইয়া একটু সামনে আসবেন।
অবশ্যই।
আমি ভাইয়ের মুখ থেকে জানতে চাই যে বোনের প্রতি আপনার কোনো আর রাগ গুসা আপনাদের ছয় ভাইয়ের আছে কিনা, এবং বোন ভুল করতেই পারে, অতীতেও ছিল না।
অতীতেও ছিল না। আমাদের
তাহলে আমরা কি আজকে ধরে নিতে পারি যে আমরা বোনের অধিকার সম্পূর্ণ বোনকে সবসময় আগেও দিয়ে আসছি, আজকেও বোনকে অবশ্যই আমরা দিয়ে দিচ্ছি, তাই না?
অবশ্যই,
হ্যাঁ।
তো প্রিয় দর্শক, আমি আপনারা জানেন সবসময়ের জন্য আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করি সমগ্র বাংলাদেশের পুলিশ ভাইদেরকে, যে পুলিশ আমাদের অহংকার, পুলিশ আমাদের গর্ব। এবং আজকে বিশেষ করে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি টাঙ্গাইল জেলার সম্মানিত ডিসি মহোদয়, এসপি মহোদয় এবং অফিসার ইনচার্জ মহোদয় সহ অত্র এলাকায় গণ্যমান্য ব্যক্তি যারা আছেন সবাইকে আমার অন্তরের অন্তরস্থল থেকে ধন্যবাদ দিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। তার আগে আমি আমাদের সম্মানিত সভাপতি আজকে এখানে আজকে উপস্থিত ছিলেন, যার সভাপতিত্বে আমরা আজকের আলোচনা করেছি। সম্মানিত সভাপতি সাহেব, আপনি আপনার থেকে কিছু কথা বলবেন।
সভা মুলতবি ঘোষণা করবেন।
সমাপ্তি করবেন।
সম্মানিত উপস্থিতি, আজকে এখানে বসা হয়েছিল মানবাধিকার সংস্থা সম্মানিত ভাইরা এসেছে, আমারই ছোট বোন লাইলা এবং আমারই ছোট ভাইয়েরা শরীফ আনসারি, এদের সাথে যে পারিবারিক এবং সম্পত্তির যে ব্যাপারটা ছিল, এটা নিতান্ত একটা ভুল বোঝাবুঝি। আজকে সবার মাঝখানে বসে সমস্ত কিছু পরিষ্কার হয়ে গেছে এবং তার সম্পত্তি সে বুঝা পাইছে। এজন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে সভা এখানে সমাপ্তি ঘোষণা করছি।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।